মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। আজ ঢাকা রাজধানীর গুলিস্তান হল মার্কেটের সামনে সকাল 11টায় বাংলাদেশ আওয়ামী হকার্স লীগের উদ্যোগে পথচারী মানুষের দেশব্যাপী তীব্র তাপদাহের সর্বসাধারণের জন্য শরবত খাওয়ানো হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী হকার্স লীগ কেন্দ্রীয় কমিটির সভাপতি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী হকার্স লীগের সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক SM Zakaria Hanif. এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী হকার্স লীগ সম্মেলন প্রস্তুতি কমিটির ১ নং যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন। উপস্থিত ছিলেন ২ নং আহ্বায়ক মোহাম্মদ তসলিম আহমেদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী হকার্স লীগ সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য মোহাম্মদ আতাউর রহমান ভূঁইয়া, সদস্য গাজী মোহাম্মদ মনির হোসেন, সদস্য মোহাম্মদ আলমগীর হোসেন। বাংলাদেশ আওয়ামী হকার্স লীগ কেন্দ্রীয় কমিটির সকল নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, দিনের বেলায় যথাসম্ভব বাইরে বের হওয়া থেকে বিরত থাকুন, রোদ এড়িয়ে চলুন, বাইরে বের হলে ছাতা টুপিকে বা কাপড় দিয়ে মাথা যথাসম্ভব ঢেকে রাখুন, হালকা রঙের ঢিলে ঢালা এবং সম্ভব হলে সুতির জামা কাপড় পরিধান করুন, প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করুন, সহজে হজম হয় এমন খাবার খাওয়ার চেষ্টা করুন ও বাসি খোলা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। দিনের বেলায় একটানা শারীরিক পরিশ্রম থেকে বিরত থাকুন, সম্ভব হলে একাধিকবার পানির ঝাপটা নিন বা গোসল করুন। প্রস্রাবের রঙের দিকে নজর রাখুন, তা হলুদ বা গাঢ় হলে অবশ্যই পানি পানের পরিমাণ বাড়িয়ে দিন। ঘরের পরিবেশ যেন অতিরিক্ত গরম বা ভ্যাপসা না হয় সেদিকে খেয়াল রাখুন। বেশি অসুস্থ বোধ করলে দ্রুত নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। সবচেয়ে ঝুঁকিতে যারা: শিশু, বয়স্ক ব্যক্তি, প্রতিবন্ধী ব্যক্তি, শ্রমজীবী ব্যক্তি যেমন রিকশা চালক, কৃষক, নির্মাণ শ্রমিক, যাদের ওজন বেশি, যারা শারীরিকভাবে অসুস্থ, বিশেষ করে যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ আছে প্রমুখ।